এরকম।
তিনশো চারশো যাচ্ছে, অনেকজন বলছে পাঁচশো যাচ্ছে,
না না, পাঁচশো যায় নাই ভাই, পাঁচশো যায় নাই।
পাঁচশো যাওয়ার ইয়ার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন উনিশে মার্চ রোজ বুধবার আমরা চলে আসছি শ্রমিক বাজারে বা কৃষক বাজারে। তো প্রচুর পরিমাণ কৃষক আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচুর প্রচুর প্রচুর। তো আমরা দেখব আজকে কি বাজারটা যাচ্ছে এই রসুন তোলা কাজের জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো তোমরা? ভালো আছো? সবাই তো স্টুডেন্ট না? কোন তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে
তুমি ক্লাস সিক্স, তুমি তুমি oh my god, thank you very much.
এইটে সেভেন।
By the way, আজকে কি দাম বলতেছে তোমাদের?
আড়াইশো পাঁচশো।
পাঁচশো বলতেছে। পাঁচশো বলার পর এখন বসে আছো কে?
মানে মানে বড়দের বড়দের তিনশো আড়াইশো।
হ্যাঁ, বড় তোমাদের কত বলতেছে? তিনশো আড়াইশো। শোনো, বসে থেকে লাভ নাই, আসছাও যখন দুইশো তিনশো যা হয় ঘুরে আসা হবে। সাইড সাইড দাও, সাইড দাও, সাইড দাও। হ্যাঁ, সালাম আলাইকুম। কেরবা লোক নিতে আসছেন? দাম বলেন নাই?
বলেছে এক গ্রুপ নিচ্ছি।
ও এক গ্রুপ লিখছেন, কত করে নিলেন? আচ্ছা, যেতে দেরি পাইছেন দেখতেছি না, বেশি মানুষ আসে এই জন্য কম দিচ্ছেন।
রসুনের বাজার কমছে।
কেরবা বারো হাজার থাকতে তখনও তো ওই চার পাঁচশোই গেছে। প্রিয় দর্শক, একটু ঠাট্টা করলাম। তো প্রচুর শ্রমিক আসছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি চারশো সাড়ে চারশো পাঁচশো বাজারটা যাচ্ছে। আসসালামু আলাইকুম বাবা, আজ কত বলছে? আজ কত টাকা বলছে? কত বলছে বড় ভাই?
ভাই চারশো এরকম, তিনশো চারশো আড়াইশো কয় ভাই।
চারশো আড়াইশো কয়। সারা দেশে মানুষ যে আসছেন ভাই,
হ্যাঁ ভাই, আড়াইশো টাকা কয়, এটা কোনো কথা?
কিন্তু মেন বাজারটা যাচ্ছে কত? চারশো
এই চারশো তিনশো এরকম।
তিনশো চারশো যাচ্ছে। অনেকজন বলছে পাঁচশো যাচ্ছে,
না না, পাঁচশো যায় নাই ভাই, পাঁচশো যায় নাই।
পাঁচশো যাওয়ার ইয়ার। বলতো খুব সুন্দর একটা কথা বলছেন ভাই। প্রিয় প্রিয় দর্শক, এই শ্রমিকেরা যেই কষ্ট করে সে অনুযায়ী তারা কিন্তু সেই দামটা পাচ্ছে না। এবং যারা কৃষক তারা বলতেছে যে রসুনের দাম না থাকার কারণে আমরা সেই দামে নিচ্ছি না। আর অনেকেই বলতেছে রসুন এখনো উঠানোর সেই সময়টা আসে নাই, যার জন্য শ্রমিক খুবই কম লাগতেছে, যার জন্য বাজারটা এখনই কম। তবে বাইশ তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যেটা ওয়েদার আবহাওয়া থেকে জানা গেছে যে বাইশ তারিখে হতে পারে বৃষ্টিটা, বাকিটা আল্লাহ জানে। তো যদি বৃষ্টি হয় তাহলে মনে হয় এই কৃষকের চাহিদা একটু বাড়বে, কারণ যদি অধিক বৃষ্টি হয় তাহলে রসুন নষ্ট হওয়ার মধ্যে রসুন নষ্ট হওয়ার ইয়া মানে থাকে, রসুন নষ্ট হতে পারে। তো এই ছিল আজকের update. If you like this video, subscribe, share, comment ইনশাল্লাহ। আর যাদের শ্রমিক লাগবে নয় নয়া বাজার আপনারা চলে আসুন, অল্প দামে শ্রমিক পাওয়া যাচ্ছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সততায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি।
তাহলে তা সাড়ে চারশো করে।